দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আজকে আমরা আপনাদেরকে একটি আটত্রিশ শতক জায়গা দেখাবো, যে জায়গাটি বারোপুর হতে একটু দক্ষিণ দিকে আসেই ঢাকা রংপুর হাইওয়ে রোডের পাশে হবে। আমরা জায়গাটি চলে আসছি, ঢাকা রংপুর হাইওয়ে রোড দেখতে পাচ্ছেন। এই ঢাকা রংপুর হাইওয়ে রোডের পাশেই, অর্থাৎ বগুড়ার চার মাথা থেকে একটু উত্তর দিকে এবং বারোপুর থেকে একটু দক্ষিণ দিকে, অর্থাৎ ঝোপগাড়িতে আমরা একটি আটত্রিশ শতক জায়গা বিক্রি করব। সেই জায়গা দেখানোর জন্যই আপনাদেরকে আমি ঢাকা রংপুর হাইওয়ে রোডে নিয়ে আসছি এবং ঢাকা রংপুর হাইওয়ে রোড থেকে আমরা এই জায়গাটি দেখাবো। যে জায়গাটি দেখতে পাচ্ছেন ঢাকা রংপুর হাইওয়ে রোডের পাশে বালি ভরাট করা, এই জায়গাটি আসলে আটত্রিশ শতক জায়গা আছে। আর আটত্রিশ শতকের সাথে কিন্তু ঢাকা রংপুর হাইওয়ে রোড অর্থাৎ রোড অ্যান্ড হাইওয়ের জায়গা আছে প্রায় দশ শতকের মতো। টোটালে জায়গা আছে আটত্রিশ আর দশ আটচল্লিশ শতাংশ। তো বন্ধুরা, যারা ঢাকা রংপুর হাইওয়ে রোডের সাথে বড় আকারের জায়গা চাচ্ছেন, অর্থাৎ তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ শতাংশ জায়গা চাচ্ছেন, তাদের জন্যই আসলে এই জায়গাটি বিশেষ প্রয়োজন হবে। তো আমাদের এই জায়গার একশো পঞ্চাশ ফিট আছে রাস্তার পাশে, অর্থাৎ দৈর্ঘ্য হবে একশো পঞ্চাশ ফিট, যেটা ঢাকা রংপুর হাইওয়ে রোডের পাশে, এবং প্রস্থ হবে একশো বিশ ফুটের মতো। তো এটা হবে ঢাকা রংপুর রোড থেকে পূর্ব দিকে। তো বন্ধুরা, যারা ঢাকা রংপুর হাইওয়ে রোডের পাশে এই ধরনের বড় জায়গা খুঁজছেন তাদের জন্যই আসলে এই জায়গাটি। বড় কোনো কোম্পানির জন্য অথবা কোনো এনজিওর জন্য অথবা কোনো ফ্যাক্টরি করার জন্য এই জায়গাটি বিশেষ প্রয়োজন হতে পারে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিশাল আকারের জায়গা। এই জায়গাটা কিন্তু বালি দ্বারা সম্পূর্ণ ভরাট করা আছে। আপনারা যারা এই ধরনের জায়গা খুঁজছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার number zero one seven two six double six one six zero two. তো আমরা আপনাদের জন্য এই ধরনের জায়গা জমির ভিডিও করে থাকি। যারা জায়গা জমি ক্রয় করতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকে আর নয়, আবার দেখা হবে অন্য একটা দিন অন্য একটা জায়গা নিয়ে। ধন্যবাদ জানিয়ে শেষ করছি।